হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো এখন আমি হিমছড়িতে আছি, এটা হচ্ছে কক্সবাজারে। সো এখানকার ওয়েদারটা এত সুন্দর আর এত সুন্দর, লিটারালি দেখুন কত সুন্দর। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ 1 মিলিয়ন ফলোয়ার্স করে দেওয়ার জন্য, আর এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করে এত তাড়াতাড়ি 1 মিলিয়ন করে দেওয়ার জন্য, আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর বন গরু, ছাগলও ছিল কিছুক্ষণ আগে, এখানে দেখলাম একটা সাদা ছাগলও ছিল। তো কেন জানি না আমি এখন আমি দেখতে পাচ্ছি না। তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আমি এখন ভাবতেছি আসলে গরুগুলো কি মালিক আছে নাকি এটা বন গরু, আমি আসলে এই সম্পর্কে কিছুই জানি না। তো এই তো এটা হচ্ছে পাহাড়, যেটা আমি খুব পছন্দ করি। আমার সবসময় কেন জানি পাহাড় খুব ভালো লাগে, আমাকে পাহাড় অনেক টানে। সো এই যে আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা, thank you সবাইকে। আর দেখেন এখানে যেদিকে চোখ যাবে শুধু গাছপালা আর গাছপালা, এত সুন্দর, যেটা আসলে না এসে না দেখলে, নিজের চোখে না দেখলে এটা আসলে বোঝা যায় না। ক্যামেরা বন্দি করা হয় যতটুকু, এর চেয়েও অনেক সুন্দর হচ্ছে বাস্তবে। তো দেখুন কত সুন্দর হাওয়া বইতেছে। আর অনেক উঁচুতে এসেছি, সো এসে একটু রেস্টও নিতেছি, কারণ একদম মানে কি বলবো, আমার অক্সিজেন লেভেল জিরো হয়ে যাচ্ছে। আমি জানি না, মনে হচ্ছে এগুলো কোনো কিছু ফল বা ডাব এই টাইপের কিছু একটা। এখানে প্রচুর ডাব আছে, ডাবের খোলস আছে। কি বল, গরুগুলো কত মজা করে পাতা খেতে। যাক, দেখতে সুন্দর লাগতেছে। চুলার কাছে আসে সবাই, নিয়ে আয়।
তারপরে বালুর উপরে যে গাড়িগুলো ওটাতে চড়ছে সব।
এখন কাছে আয়, আবার চুলের কাছে আয়। বুঝছি, একটা ভিডিও করে দাও না। চলে যাচ্ছ? একটা ছোট্ট ঝিনুক পাইছি।